গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন আরেকটা সকালে তোমাদের স্বাগত জানিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠে কাজকর্ম করে স্নানটা আজকে সেরে নিয়েছি। একটু মাঠের দিকে এসেছি, অনেক দিন আসা হয়নি, আজকে ভাবলাম একটু মাঠ থেকে ঘুরে আসি। মাথাটা একটু ভিজে ছিল। দেখো কি রান্না করেছি, এটা উচ্ছে আলু ভাজা, মুগের ডাল, আর এখানে ভাত। তাড়াতাড়ি করে টিফিনে তুলে দিয়েছি। তোমাদের সাথে রান্নাটা এখন শেয়ার করতে পারছি না, কারণ সকালে অনেক তাড়াহুড়ো থাকে। এখানে চা বসিয়ে দিয়েছি। সকালে প্রচণ্ড তাড়াহুড়ো থাকে গো, তোমাদের সাথে রান্না বান্নাগুলো আমি আর শেয়ার করতে পারি না। করে কাজকর্ম করে রান্না টান্না করে স্নানটা তো সেরে নিয়েছি, পূজাও সেরে নিয়েছি, কিন্তু চুলটা যে ঠিক করব, চিরুনি করব, এখনো সময় পাইনি। তো একেবারে যখন চাটা খেয়ে রেডি হব তখনই চুল ঠিক করে বেঁধে বেরিয়ে পড়ব। সকালে এত এতটাই তাড়াহুড়ো থাকে যে মানে কি বলবো, তাড়াহুড়োর সময় সব কিছু গুছিয়ে করার সময় পাই না। তো চলো কাজকর্ম করে নিই, আবার পরে তোমাদের সাথে কথা বলছি। হ্যালো বন্ধুরা, তো ডিউটি থেকে ফিরে গা হাত পা ধুয়ে মুখ হাত সন্ধ্যা দিয়ে আজ চা বানিয়ে চা নিয়ে বসে পড়েছি। আর আজকে প্রচণ্ড জোরে খিদা লেগেছে, তাই ডাল দিয়ে মুড়ি খাবো।
আর ডালটা ঘন করে সকালে বানিয়ে রেখে রেখে গেছিলাম যে কাজ থেকে এসে কিছু টিফিন করব বলে। তো এটা মুড়ি দিয়ে খেয়ে নেব। আর এদিকে চা আছে।
কাজ থেকে ফিরে চাটা খেয়ে একটু না শুলে হয় না। আর ট্রেন বাস জার্নি করে এসে চাটা খেয়ে শুয়ে একটু মানে বিছানায় বডিটা ফেলার পরে মনে হয় না যে উঠে আবার খাবার করি, কিন্তু উপায় নেই, রান্না তো করতেই হবে। কারণ আমি যদি না উঠে রান্না করি আমার আমারও তো খাওয়া হবে না, আর আমার বাড়ির দুটো সদস্যরও খাওয়া হবে না। তাই ইচ্ছা থাকলেও উপায় নেই, রান্না বান্না করতেই হবে। আর গলাটা ঘামে না ঠান্ডায় না গরমে কি হচ্ছে কি জানি, সব সময় গলা খুসখুস করছে।
রুটি আর চিকেন কষা। তাড়াহুড়ো করে তেমন কিছু রান্না করতে পারি না, যতটুকু সম্ভব হয় ততটুকুই করি। চেষ্টা করি রাত রাত্রের দিকে একটু কিছু ভালো কিছু বানিয়ে ওদের দেওয়া। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করবে। আর সবসময় এটা মনে রাখবে, তোমরা না সাপোর্ট করলে, না ভালোবাসা দিলে আমি এগিয়ে যেতে পারবো না। তাই শত বাধা থাকা সত্ত্বেও ভিডিও বানাই। একদম সময় অল্প পাই, যতটুকু সময় পাই ভিডিও বানানোর চেষ্টা করি। তাই যেমনভাবে ভিডিও বানাই একটু দেখো আর আমাকে সাপোর্ট করো। আজকের মতো এটুকুই। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।